আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো এই যে শীত এসে পড়ছে আর পিঠা বানানোর মৌসুম শুরু হয়ে গেছে। কার আগে কে পিঠা বানাবে, কোন পিঠার আগে কোন পিঠা বানিয়ে খাবে, সবাই যেন তাড়াহুড়া করতেছে। তো আমিও নিয়ে আসলাম আজকে আরেকটা পিঠার রেসিপি। চিতই পিঠা দুধের মধ্যে ভিজাবো। আর ভিজানোর জন্য এখানে চার লিটার দুধ ফ্রিজে রেখেছিলাম, সেই দুধটাই আমি নামিয়ে হাঁড়ির মধ্যে ঢেলে রাখলাম। আর এক কেজি বাজার থেকে আনতেছে, তো পাঁচ কেজি টোটালে দুধ আমার লাগবে। আর নিয়েছি একটা নারকেল, দুই কেজি মিঠাই, খাজুরা গুড়, খেজুরা গুড়ের চারটে পাটা নিছি। তো যাই হোক, মিঠাইগুলা বাবুর আব্বু সুন্দর করে চাকু দিয়ে কিচি কিচি করতেছে। আর নারকেল গুঁড়ো করানো হবে চিতই পিঠার মধ্যে দেওয়ার জন্য। তো মিঠাইগুলো আমার অলরেডি কাটাকাটি শেষ। আর এখন নারকেলগুলা নারকেল গুঁড়া কুড়ানো হইতেছে। নারকেল গুঁড়া বারো করে কুড়িয়ে নিব। আর ওই যে অল্প অল্প নারকেলের ইগুলা পড়তেছে, এগুলা পরিষ্কার করে নিব। আর এখানে দুধগুলা ভিজিয়ে রেখেছি ফ্রিজেতে নামিয়ে। তো এই দুধগুলো আমার আস্তে আস্তে করে গলে যাচ্ছে। এখানে টোটালে পাঁচ কেজি দুধ। আর দুধটা খুব ভালো ছিল, খুব ঘন। আমাদের বাসার পাশে একজনে গরু পালে, তো ওই খামার ওই গোয়ালের থেকে দুধ অর্ডার দিয়ে এনেছিলাম, তাই দুধটা অনেক ভালো ঘন। আর আমি দুধের মধ্যে কোনো পানি মিশাবো না। পাঁচ কেজি দুধ আমি পুরো জাল দিয়ে শুকনো শুকনো করে নিব, শুকিয়ে নিব। আর এই যে দিয়ে দিলাম গরম মশলা, এলাচ আর হলো দারচিনি। তো দুধগুলো আমি ভালো করে জাল দিয়ে নিতেছি। আমার দুধটা সুন্দর বলক আইসা পড়ছে, আরও অনেকটা জাল দিতে হবে। উপরে ফর বসতে চলেছে। আর যেহেতু ফ্রিজে রেখেছিলাম, দুধটা উপরে ঘি ঘি হয়ে গেছে, দেখুন তেল বাড়িয়ে গেছে, ঘি বাড়িয়ে গেছে। তো দিয়ে দিলাম দুধের মধ্যে নারকেল কোড়াগুলো। নারকেল কোড়ানো রেখেছিল, সে নারকেলগুলো আমি দিয়ে দিলাম। আর দুধটা একদম ঘন করে ফেলেছি জাল দিয়ে, আপনারা দেখতে পারতেছেন একদম ঘি ঘি হয়ে গেছে। আর এই যে মিঠাইটা আমি কি করব, আলাদা একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিব। আলাদা একটা হাঁড়ির মধ্যে নিয়ে একটু পানি দিয়ে বসিয়ে জাল দিব।
দুধের মধ্যে মিঠাইটা দিলে কি দুধটা অনেক সময় ফেটে যায় যদি মিঠাইটা বেশি ভালো না হয়। আর আমি মিঠাইটা খুব ভালো মিঠাই এনেছি, তারপরও ভয় লাগে, তাই আমি আলাদাভাবে হাঁড়ির মধ্যে জাল দিয়ে নিব মিঠাইটা। এই যে বলক এসে পড়ছে, তো এই মিঠাইটা এই মিঠাইটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি জাল দিয়ে নিতেছি, কারণ পিঠা খেতে লাগে মিঠা, আর সেই মিঠা কাজটা কিন্তু খুব ধীরে সুস্থিরে সাবধানে করতে হয়। একটুখানি এদিক সেদিক হলেই কিন্তু পিঠাটা পুরো বেসতে যাবে, তাই খুব সাবধান সহিতে কাজটা করতেছি। আর অনেকবার পিঠা বানিয়ে খেতে পারিনি, নষ্ট হয়ে গেছে। তো গতবারও ভালো বানিয়েছি, তার আগে কয়েকবারই পিঠা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমার দুধটা এদিকে অনেক ঘন হয়ে গেছে জাল দেওয়ার পরে।
শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ আদা রসুন বাটা, টমেটো কুচি, সবুজ মটর,
আর মিঠাইটা আমি জাল দিয়ে নিয়েছি আর দুধটা জুড়িয়ে নিয়েছি, হালকা কুসুম গরম, আপনারা দেখতে পারতেছেন।
ভাজা দিয়ে কষিয়ে
আর মিঠাইটাও আলাদা আমি জুড়িয়ে নিয়েছি, যে চামচ দিয়ে একটুখানি ঢেলে দিলাম, দেখি দুধটা ফাটে নাকি।
ছড়িয়ে দিলেই রেডি আমাদের আঞ্চলিক
তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখি দুধটা ফাটে নাকি, কিন্তু না, দুধটা ইনশাল্লাহ ফাটেনি। আর ওই যে গিচি গিচি দেখতেছেন, এগুলো হলো নারকেল কোড়া। তা আমি এখন আরেকটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তাই এই বাটির মধ্যে আমি আমার শাশুড়ির জন্য একটা পিঠা ভিজাবো, সে ডায়াবেটিস, মিষ্টি বেশি খেতে পারে না, তাই এই বাটির মধ্যে আমি আলাদাভাবে এক পিস পিঠা আমি ভিজাবো। তো যাই হোক, এই যে সবগুলো মিঠাই আমি ভালো করে ঢেলে দিলাম দুধের মধ্যে। যেহেতু ফাটেনি তাই আমি ভালো করে মিঠাইটা সেকে নিয়ে, কারণ মিঠাইয়ের মধ্যে অনেক সময় বালি থাকে, তাই মিঠাই সবসময় আপনারা জাল দিয়ে আলাদাভাবে সেকে নেবেন। তো এই যে পুরোটা মিঠাই আমি দুধের মধ্যে ঢেলে দিলাম, আর দুধের কালারটা একদম পাল্টে গেল। তো যাই হোক, ওখানে দেখলাম, এখানে তাই ঢেলে দেওয়ার সাহসটা পেলাম। তো যাই হোক, মিঠাই আর দুধ মিলেমিশে একাকার, সাথে আছে নারকেল কোড়া। তো এই যে এখানে একটা পিঠা আমার শাশুড়ির জন্য আমি ভিজিয়ে রাখলাম খুব অল্প মিঠাই দিয়ে। আর ওই দুধের মধ্যে আমি সবগুলা পিঠা আমি দিয়ে দিব। আর পিঠাগুলো কিন্তু আমি ঘরে বানাইনি, আমাদের বাসার পাশেই এক ননাস বানায়, তার থেকে আমি অর্ডার দিয়ে পিঠাগুলো এনেছি। আর পিঠাগুলো অনেক সুন্দর হয়, ঘরোয়াভাবে বানায়, কোনো ভেজাল জিনিস দেয় না। তাই আমি বিশটা পিঠা অর্ডার দিয়ে এনে আমি ভিজিয়েছি।
বাচ্চা কাচ্চাদের সংসার, এত ঝামেলা পারবো না। প্রতিদিন এই পিঠা এনে বাচ্চারা খায়, কিন্তু বড় ছেলে বলতেছে ভিজানো পিঠা খাবে, তাই চিতই পিঠা ভিজাবো বলেই পিঠা পিঠা অর্ডার দিয়েছিলাম আগের দিন। তাই আমার পিঠাগুলো বানাচ্ছে আর গরম গরম সে পাঠাচ্ছে। তো অলরেডি আমি সবগুলা পিঠা ভালোভাবে আমি ভিজিয়ে নিলাম, আর এটা সফট করব সকালবেলা। তো এই যে আরেক খাসা পাঠাইছে পিঠা, এই পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, দারুণ হয়েছে পিঠাগুলা, আর পিঠাগুলা খেতে খুব স্বাদ। তো তাই যখনই মাংস রান্না করব, তো যে দিনই তরকারি ভালো হয়, মাংস টাংস রান্না হয়, সেদিনই ওর থেকে বাচ্চারা পাঁচটা ছয়টা ডেলি পিঠা এনে খায়। তো যাই হোক, পিঠাগুলো আমি ভিজিয়ে নিলাম। এই পিঠাগুলা সারা রাত্র দুধ আর মিঠাইয়ের পানি খেয়ে একবার টইটুম্বুর হয়ে থাকবে, আর সকালবেলায় সফট করবো পিঠাগুলা। এই যে দেখুন সকাল হয়ে গেছে, আর পিঠাগুলা ফুলে একদম বড় বড় হয়ে গেছে। তাই পিঠাগুলো আমি সবাইকে বেড়ে দিচ্ছি খাওয়ার জন্য। সকালে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে বাচ্চারা প্রাইভেট পড়ে এসেছে, তাই আমি ভালো করে বেড়ে দিতেছি। আর পিঠাগুলো খুব সাবধানে সহিত উঠাইতে হয়, একদম নরম হয়ে গেছে, অল্প একটু এদিক সেদিক হলেই দেখা যায় যে ভেঙে যাবে, ফেটে যাবে। তাই খুব সাবধান সহিত পিঠাগুলো আমি উঠাইতেছি। তারপরও দেখা যায় যে প্লেটে রাখলে একটু ফাটা ফাটা ধরে যায়। তো শীত মানেই তো পিঠা, পিঠা আনন্দ, এই পিঠা সেই পিঠা খেতেই হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজেকে আবার আগে ভালোবাসবেন। Bye bye.